চট্টগ্রামের চন্দনাইশে একটি ব্রিজের উপরে ট্রাফিক পুলিশের ধাওয়া খেয়ে একটি সিএনজি একটি গাড়ির সাথে ধাক্কা খেয়ে সিলিন্ডার বিস্ফোরণে এক সিএনজি চালকের মর্মান্তিক মৃত্যু দর্শক আমরা দেখেছি, ঠিক না? যে মৃত্যু কাঁদিয়েছে পুরো বাংলাদেশকে। সেই লোকটার ইচ্ছা ছিল যে তার দুইটা সন্তান ঘরে, ছোট্ট অবুঝ সন্তান, যে ছেলে মেয়েদেরকে সে হাফেজ বানাবে। তার সেই মনের আশা পূর্ণ হয়নি, তার আগেই মহান আল্লাহ তাকে এই মর্মান্তিক মৃত্যু দিয়ে দুনিয়ার বুক থেকে চলে গিয়েছেন তিনি। একটু ভাবুন না যে এরকম মৃত্যু কেউ কি আশা করতে পারে যে আগুনে পুড়ে মারা যাওয়া? কিন্তু তার কপালে এটা লেখা ছিল। কিন্তু আল্লাহ তাদেরকে দমিয়ে রাখেননি। বাংলাদেশের জামায়াতে ইসলামের আমির তাদেরকে নগদ পঞ্চাশ হাজার টাকা সহযোগিতা দিয়েছেন। আজকে একটা ভালো ঘটনা দর্শক আমি নিউজে দেখলাম যে বাংলাদেশের একজন বিশ্বজয়ী কোরআনে হাফেজ আবু রায়হান, তিনি সেই বাড়িতে গিয়েছেন এবং তার ওস্তাদ কাইয়ুম সাহেব সেখানে গিয়ে তাদের পুরো পরিবারের খরচা ওনারা নিয়ে নিয়েছেন। এমনকি তার দুইটা বাচ্চাকে তারা কোরআনে হাফেজ বানাবেন যতদিন লাগে, এবং তার স্ত্রীকে এই প্রস্তাবটা তারা দিয়েছেন ঢাকা গিয়ে চাইলে উনি থাকতে পারেন, তাদেরকে বাসা ভাড়া করে ব্যবস্থা করে দিবেন। মাশাল্লাহ বলবেন না দর্শক, মাশাল্লাহ লিখে যাবেন। বাংলাদেশে যত বিপদ আপদ আপনি দেখবেন সবার আগে মৌলানারা এগিয়ে আসে। তারপরও অনেকের মৌলানাদের উপরে চুলকানি থাকে, মৌলানাদের বিরুদ্ধে কথা না বলে তাদের ভাত হজম হয় না। এই যে জামাত ইসলাম আমির এগিয়ে আসলেন, এই যে আবু রায়হান ছোট্ট একটা মানুষ এগিয়ে আসলেন, আপনারা কি আলহামদুলিল্লাহ বলবেন না? অবশ্যই বলা উচিত। এই যে সিএনজি চালক ভালো একজন মানুষ, মুখবর্তী দাড়ি, তার ইচ্ছা ছিল ছেলে দুইটাকে উনি হাফেজ বানাবেন, কিন্তু তার মনের আশা পূর্ণ হওয়ার আগে আল্লাহ তাকে নিয়ে গিয়েছেন। কিন্তু তার কি পরিবার থেমে থাকবে? থাকবে না, এগিয়ে এসেছেন অনেক মানুষ। তাই আসুন আমরা সবাই এই পরিবারটার জন্য দোয়া করি এবং রায়হানের জন্য দোয়া করি যাতে উনি এই যে পরিবারটাকে সহযোগিতা করে এগিয়ে নিয়ে যেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পেতে। মহান আল্লাহ সেই সিএনজি চালককে বেহেশত নসিব করুক, আমিন।